আচ্ছা দেখো উনিশ নম্বর এই অঙ্কটা সলভ করব। এখন এই অঙ্কটা কিভাবে সলভ করা যায় তার আগে আমি তোমাদের দেখো একটা সূত্র দিতেছি, এই সূত্রটা এখানে নোট করে ফেলো। এই যে এ কিউব প্লাস বি কিউবের সূত্র আমরা কি জানি? A plus B then A square minus A B plus B square, ঠিক আছে? এই যে একটা সূত্র। দেন আরেকটা সূত্র হচ্ছে A cube minus B cube, এর সূত্রটা কি? A minus B then A square plus A B plus B square. এই যে দুইটা সূত্র, এই দুইটা সূত্র আমাদের এই অঙ্কগুলোর ক্ষেত্রে কাজে লাগবে। ওকে, আচ্ছা তো এখন আমরা এই সূত্র অনুসারে A cube plus B cube সূত্র অনুসারে এখানে সেট করবো। আর তোমরা সবসময় মনে রাখবো অঙ্কগুলো এমনভাবে করবা যেন অঙ্কের চেহারাটা দেখেই বুঝে ফেলা যায় অঙ্কটা কিভাবে হবে, আর সেইটা সম্ভব তুমি যখন বারে বারে প্র্যাকটিস করবা। Practice makes a man perfect, practice দ্বারাই সবকিছু সম্ভব। আচ্ছা X cube plus three X square এটা যেভাবে আছে এভাবে রাখলাম, দেন থ্রি এক্সটাকেও রাখলাম, আর টুটাকে আমরা ভাঙবো ওয়ান এবং ওয়ান টু। তোমাদের প্রশ্ন থাকতে পারে কি কারণে আমি এইরকম ওয়ান প্লাস ওয়ান করলাম, হ্যাঁ এখন বুঝতে পারবা। সূত্র এখন আমরা প্রয়োগ করবো। দেখো এই যে এক্স কিউব মানে এ কিউব, মনে মনে এক্সটাকে এ ধরবো, এ কিউব তারপর প্লাস সূত্রের এই যে দেখো সূত্রের সূত্রের আমাদের কি প্রয়োজন সূত্রের, আচ্ছা তোমাদের আরেকটা সূত্র আছে এ কিউব প্লাস বি কিউবের, এই যে দেখো আমাদের আমাকে তোমাদের এই সূত্রটা দিতে হবে কারণ এটাও তোমাদের কাজে লাগবে। এই যে এ কিউব প্লাস বি কিউবের একটা সূত্র হচ্ছে A cube plus three A square B plus three A B square plus B cube. আবার এ কিউব মাইনাস বি কিউবের একটা সূত্র হচ্ছে এই যে A cube minus three A square B plus three A B square minus B cube. এই যে এ কিউব মাইনাস বি কিউবের দেখো দুইটা সূত্র, এই যে দুইটা সূত্র। আবার এ কিউব প্লাস বি কিউবের দেখো দুইটা সূত্র। ওকে, আচ্ছা এখন আমরা কি দেখতে পারতেছি এখানে থ্রি আছে না, থ্রি থাকার মানে এই যে এই সূত্রটা পড়ছে, এই সূত্রটা। হ্যাঁ এখন আমরা কি করব, সূত্রের এই যে দেখো সূত্রের থ্রি বসাবো, সূত্রের কি লাগে এ স্কোয়ার লাগে না, তো এখন এ হিসেবে আমরা কি ধরেছি এক্স, এক্স এর উপর আমরা কি দিব স্কোয়ার, তো সূত্রের থ্রি এ স্কোয়ার, আবার সূত্রের কি লাগে বি লাগে না, হ্যাঁ এখন বি হিসাবে আমরা কি দিব। আর আরেকটা কথা সবসময় মনে রাখবা, সেটা হচ্ছে এই পদের সাথে এই পদ মিলবে, এইটার সাথে এইটা মিলবে। এখন দেখো তো থ্রি এক্স স্কোয়ার গুণ করলে হবে, এটা তো থ্রি এক্স স্কোয়ার তো মিলে গেছে। এখন বি হিসাবে তো আমি কি দিতে পারি, বি হিসাবে আমি ওয়ান দিতে পারি। ওয়ান দিলে থ্রি এক্স স্কোয়ারের সাথে ওয়ান গুণ করলে কিন্তু থ্রি এক্স স্কোয়ারই হয়, কোনো প্রবলেম হচ্ছে না।
আচ্ছা, তারপর এখানে প্লাস আছে, প্লাসটা দিলাম। দেন সূত্রের কি লাগে? থ্রি এ বি স্কোয়ার লাগে, থ্রি দিলাম। এ কত ধরেছি আমরা? এক্স ধরেছি। বি কত ধরেছি? ওয়ান ধরেছি। ওয়ানের উপর কি হবে? স্কোয়ার। এখন এই সবটা গুণ করো, থ্রি এক্স আর ওয়ান স্কোয়ার মানে দুইটা ওয়ান, থ্রি এক্স আর দুইটা ওয়ান গুণ দিলে থ্রি এক্সই হয়। দেখো এটার সাথে এটা কিন্তু মিলছে, এইভাবে মিলবে আমাদের সূত্র অনুসারে। A cube plus three A square B plus three A B square, সূত্র অনুসারে কি লাগে? প্লাস বি কিউব, তো প্লাস দিলাম, দেন বি এর উপর কি হবে? প্লাস দিলাম, দেন বি এর উপর আমাদের কিউব হবে। ওকে, এই যে বি এর উপর আমাদের কিউব হবে, তো বি কোনটা ধরেছি? ওয়ান ধরেছি, ওয়ানের উপর কি হবে? কিউব হবে। অর্থাৎ ওয়ান তিনটা, ওয়ান তিনটা যদি গুণ করা হয় অ্যান্সারটা কিন্তু ওয়ানই পাবো, বা চারটা গুণ করলে অ্যান্সার ওয়ানই পাবো। এখন এইটার সাথেও তো এটা মিলছে, সবগুলোর সাথে সবগুলা মিলছে। আর বাকি কি আছে? এই যে প্লাস ওয়ানটা আছে না বাকি, এই যে ওয়ানটা, ওয়ানটা লিখে দিলাম। ওকে, আচ্ছা এই যে সূত্রটা আমি সাজালাম A cube plus three A square B plus three A B স্কোয়ারের সূত্র প্লাস বি কিউবের সূত্র, তো এই সবটা সমান আমরা কি জানি? Ultimately A cube plus B cube জানি, A cube plus B cube. এখন এখানে তো এ কিউব আর বি কিউব লেখা যাবে না, এখানে অঙ্কের এটা হচ্ছে এক্স, সূত্রের প্লাস, অঙ্কের বিটা হচ্ছে কি ওয়ান, এই যে ওয়ান, এ প্লাস বি সূত্র অনুসারে কি লাগে? একটা cube. Okay, A plus B whole cube সূত্রটা, তো A cube plus three A square B plus three A B square সূত্র হচ্ছে A plus B whole cube. হ্যাঁ, এরপরে কি আছে? প্লাস, এই যে প্লাস ওয়ান আছে, ওয়ান। এখন ওয়ানের উপর, ওয়ানের উপর আমরা কি করে দিব? এই যে ওয়ানের উপর আমরা কিউব করে দিব, কারণ ওয়ানের উপর কিউব দিলে তো প্রবলেম নাই, প্রবলেম আছে তিনটা ওয়ান গুণ দিলে তো ওয়ানই হয়, তো কিউব দিলাম। কেন দিলাম? কারণ এটা সূত্র দ্বারা, এই যে এটাকে যদি এ ধরি, এটাকে যদি বি ধরি, কিসের সূত্র হইলো? এ কিউব প্লাস বি কিউবের সূত্র হইলো না? সূত্র হইল নি এ কিউব প্লাস বি কিউবের সূত্র। এখন আবার আমরা আবার ইউজ করবো এ কিউব প্লাস বি কিউবের সূত্র কি? এই যে দেখো এ কিউব প্লাস বি কিউবের সূত্র হচ্ছে এই যে A plus B, A square minus A B plus B square. Okay, আচ্ছা আমি মনে হয় সূত্রটা এখানে ভুলে এই যে এটা লিখে ফেলছি, এটা হবে এ মাইনাস বি, এটা প্লাস হবে A plus B whole cube সমান হচ্ছে A cube plus three square B plus three B square plus B cube, ঠিক আছে। আর এটা হবে A minus B whole cube, A minus B whole কিউবের সূত্র হচ্ছে এটা A cube minus three square B plus three B square, okay, minus B cube, okay এটা। আচ্ছা এখন কি হইলো? এখন মূলত X plus one whole cube plus one cube, then এটাকে যদি আমরা এ ধরি, এটাকে যদি বি ধরি, এ কিউব প্লাস বি কিউবের সূত্র হইছে না? এখন এই সূত্র অনুসারে কি লাগে? A plus B A square minus A B plus B square, এটা লাগে। তো এইটা এখন আমরা এই সূত্র অনুসারে সাজাবো। এই যে এ কোনটা ধরেছি, এটা না এক্স প্লাস ওয়ান, তো সূত্র অনুসারে লিখবো এ লিখলাম সূত্র অনুসারে, ওকে এ লিখলাম সূত্রের এই যে প্লাস, কারণ এটা প্লাসের সূত্র, এ প্লাস বি লাগে, বি কোনটা ওয়ান না, এ প্লাস বি। দেন আবার সূত্র অনুসারে এ স্কোয়ার লাগে, তো এ কোনটা ধরেছি এক্স প্লাস ওয়ান না, এর উপর কি হবে এ স্কোয়ার, এ স্কোয়ার দেন সূত্রের মাইনাস দেন এ বি, এত ধরেছি আমরা এক্স প্লাস ওয়ান, বি কোনটা ওয়ান প্লাস বি স্কোয়ার লাগে, তো ওয়ানের উপর কি দিব স্কোয়ার দিব। দেন দেখো এক্স এখানে ওয়ান দুইটা, তো কি হয়ে যাবে টু হয়ে যাবে। তারপর দেখো এইটা আবার এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র, তো এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র কি A square plus two A B plus one square. আচ্ছা তারপর এখানে কি আছে মাইনাস এক্স, এখন দেখো মাইনাস এক্স এবং ওয়ান গুণ হয়ে যাবে, কি হবে মাইনাস এক্স মাইনাস ওয়ান এবং এই ওয়ান গুণ হয়ে যাবে, তো মাইনাসে প্লাসে কি মাইনাসের ওয়ান প্লাস ওয়ান, ওয়ানের উপর স্কোয়ার মানে দুইটা ওয়ান গুণ দিলে তো ওয়ানই হবে। আচ্ছা এক্স প্লাস টু, এই যে এক্স স্কোয়ার লিখলাম। এখন এখানে দেখো টু এক্স আছে, টু এক্স থেকে এই এক্সটা বিয়োগ দিলে কি পাওয়া যাবে একটা এক্স পাওয়া যাবে। দেন এখানে দেখো ওয়ান, এখানে ওয়ান স্কোয়ার মানে কি দুইটা ওয়ান গুণ দিলে কিন্তু ওয়ানই হয়। আচ্ছা আমি এই লাইনটা ভেঙে লিখি, ভেঙে লিখলে একটু ক্লিয়ার হয়ে যাবে তোমাদের। তো এক্স স্কোয়ার লিখলাম, টু এক্স এবং ওয়ান গুণ দিলে কি হবে টু এক্স প্লাস ওয়ানের উপর স্কোয়ার, দুইটা ওয়ান গুণ দিলে one minus x minus one plus one, ভেঙে লিখলাম আর কি। দেন দেখো এক্স স্কোয়ার টু এক্স এখানে দুইটা এখানে একটা, দুইটা থেকে একটা বিয়োগ দিলে হবে একটা, দেন প্লাসের ওয়ান মাইনাসের ওয়ান, অর্থাৎ একটা থেকে একটা বিয়োগ দিলাম, আর থাকে কি প্লাসের ওয়ান। আচ্ছা এটা হচ্ছে অ্যান্সার। আমি তোমাদের এই অঙ্কটা আবারও বুঝাই দিতেছি। আচ্ছা আবার দেখো, তো এক্স কিউব আমাদের অঙ্কটা কি এটা ছিল না, এটা ছিল। এখন অঙ্কটাকে কি করলাম, সবকিছু এতটুকু পর্যন্ত ঠিক থাকলো, দেন টুটাকে ভেঙে আমরা কি করলাম দুইটা ওয়ান লিখলাম। লেখার পর কি করেছি দেখো, এই যে এখানে থ্রি আছে, থ্রি থাকার মানে আমাদের একটা সূত্র ইউজ করতে হবে। এই যে সূত্রটা এ প্লাস বি হোল কিউবের সূত্রটা কি ছিল, এ প্লাস বি হোল কিউবের সূত্রটা হচ্ছে A cube minus three A square B plus three A B square minus B cube, এই যে এই সূত্রটা, ওকে এই সূত্রটা। দেন আরেকটা সূত্র আমরা জানি এ মাইনাস বি হোল কিউবের সূত্র কি, এ মাইনাস বি হোল কিউবের সূত্র হচ্ছে, আচ্ছা আমি কি আজকে সূত্রে প্রবলেম করতেছি, এই যে এ প্লাস বি হোল কিউবের সূত্রটা কি, এ প্লাস বি হোল কিউবের সূত্রটা A cube plus three A square B plus three A B square plus plus B cube, এটা হচ্ছে এ প্লাস বি হোল কিউবের সূত্র। আর এ মাইনাস বি হোল কিউবের সূত্র হচ্ছে এ মাইনাস বি হোল কিউবের সূত্র হচ্ছে A cube minus three A square B plus three A B square minus B cube. এই যে এখানে থ্রি আছে না, থ্রি থাকার কারণে আমি এই সূত্রে নিলাম, এই যে এ সূত্রে থ্রি সূত্রে, তারপর এ স্কোয়ার সূত্র অনুসারে এই যে দেখো এ স্কোয়ার, তো এখন এ হিসেবে আমরা কি নিয়েছি এক্স নিয়েছি না, এক্স এর উপর আমরা কি দিব স্কোয়ার, তারপর বি, বি হিসেবে আমরা কি ধরতে পারি, অলরেডি দেখো থ্রি এক্স স্কোয়ার আর এখানে থ্রি এক্স স্কোয়ার মিলে গেছে, এখন জাস্ট আমরা ওয়ান বসাই দিব।
তারপর সূত্রের থ্রি নিলাম, সূত্রের এ নিলাম, দেন বি স্কোয়ার। তো বি হিসাবে আমরা কি নিছি, অলরেডি ওয়ান নিছি, ওয়ানের উপর স্কোয়ার দিব। তো এই তিনোটা গুণ দিলে দেখবা থ্রি এক্সই হচ্ছে। তারপর আমরা যেহেতু বি নিছি, সূত্র অনুসারে কি লাগে, বি কিউব লাগে না, তো ওয়ানের উপর আমরা কি দিয়ে দিব, একটা কিউব দিয়ে দিব। এই যে দেখো তিনটা ওয়ান গুণ দিলে তো এইটাই পাচ্ছি, সব কিছু মিলছে। আর বাকি কি থাকে প্লাসের, এই যে বাকি কি থাকে প্লাসের ওয়ান থাকে। এখন ওয়ানের উপর কিউব দিলে কোনো প্রবলেম হবে না, কারণ তিনটা ওয়ান গুণ দিলে তো ওয়ানই হচ্ছে। ওকে, আচ্ছা তারপর দেখো এই যে A cube plus three A square B plus three A B square, এই যে A cube plus three A square B plus three A B square plus B cube সমান কি লিখতে পারি, A plus B whole cube না? এই সবটা সমান এ প্লাস বি, এ বলতে অঙ্কের মধ্যে এক্স আর বি বলতে অঙ্কের ওয়ান কিউব, আর এখানে কি আছে ওয়ান কিউব। ওকে, দেন আবার দেখলাম এটাকে যদি এ ধরি, এটাকে যদি বি ধরি, এ কিউব প্লাস বি কিউবের সূত্র, এই যে এ কিউব প্লাস বি কিউবের সূত্র কি, A plus B A square minus A B plus B square. এখন এই সূত্র অনুসারে এখানে সাজানো হয়েছে, এই যে A plus B then A square minus A B, এই যে এটা এবং বিটা প্লাস বি স্কোয়ার, দেন দুইটা ওয়ান গুণ দিলে যোগ দিলে টু, আর এটা দেখতে পারতেছি আবার এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র, সূত্রটা কি A square plus two A B plus B square, then minus X one গুণ দিলে মাইনাসের এক্স মাইনাসের মাইনাস আর প্লাসের ওয়ান এবং এ ওয়ান গুণ দিলে মাইনাস, তারপর গুণ হবে প্লাসের ওয়ান, দেন গুণ হবে ওয়ান। তো মাইনাসে প্লাসে তো মাইনাস, ওয়ান আর ওয়ান গুণ দিলে কি হবে ওয়ান, এই যে মাইনাস ওয়ান, ওয়ানের উপর স্কোয়ার মানে কি দুইটা ওয়ান গুণ দিলে ওয়ানই তো। তো এখানে দেখো ক্যালকুলেশন করা হয়েছে অঙ্কটা এই এইটুকুই। আচ্ছা আমরা এখন বিশ নম্বর অঙ্কটা করব। A cube minus six A square plus twelve A minus nine. তো বিশ নম্বরটার ক্ষেত্রে আমরা সূত্র প্রয়োগ করার জন্য আমরা কি করব, মাইনাস নাইনকে আমরা ভাঙবো মাইনাস এইট আর minus one, minus eight minus one. তোমরা বলতে পারো কেন ভাঙলাম, তো সূত্র প্রয়োগ করার জন্য ভাঙলাম, ঠিক আছে। এখন সূত্রটা প্রয়োগ করতেছি, দেখো এখানে কিভাবে প্রয়োগ করবো। এই যে এ কিউব মাইনাস আছে না, হ্যাঁ মাইনাস, সূত্রের থ্রি, সূত্রের এ স্কোয়ার প্রয়োজন, তো অলরেডি কিন্তু এ হিসাবে আমরা এ নিয়েছি, এর উপর কি হবে স্কোয়ার। এখন আমাদের বি প্রয়োজন, বি কত নিব দেখো এটার সাথে এই যে এটার সাথে এটা মিলতেছে, এটার সাথে কিন্তু আমাদের এটা মিলতে হবে, থ্রি এ স্কোয়ার, আর এখানে কি আছে সিক্স এ স্কোয়ার। তো সিক্স হইতে গেলে আর কি লাগে, থ্রি এর সাথে কত গুণ করলে সিক্স হবে, থ্রি এর সাথে টু গুণ করলে কিন্তু সিক্স হবে, তো তিন দুগুণে ছয়, এই যে টু গুণ করলাম, তিন দুগুণে তিন দুগুণে হচ্ছে ছয় এবং এ স্কোয়ার মিলছে। এভাবে আমরা মিলাবো, যত লাগে তত অ্যাড করব। আচ্ছা A cube minus three A square B, তারপর এখানে কি আছে প্লাস আছে, সূত্রের থ্রি জানি, সূত্রের এ জানি, এ তো এখানে এ আছে, দেন সূত্র অনুসারে বি স্কোয়ার প্রয়োজন, তো বি হিসেবে আমরা কি নিয়েছি, টু নিয়েছি না, টু এর উপর আমরা কি দিব স্কোয়ার। এখন দেখো তো এটার সাথে এটা মিলছে কিনা, এই যে টু এর উপর স্কোয়ার মানে কি দুই দুগুণে চার, আর তিনে গুণ করলে তিন চার বারো, বারো এ, এই যে এখানে হয়েছে বারো এ, হ্যাঁ বারো এ। তারপর যেহেতু এটা বি স্কোয়ার হইল, সূত্র অনুসারে, আর অঙ্কেও তো এখানে মাইনাস আছে, মাইনাস দিলাম সূত্রের বি কিউব। এখন বি তো আমরা জানি টু, টু এর উপর আমরা কি দিব? কিউব দিব। জাস্ট সূত্র অনুসারে আমি এখানে সাজালাম। এখন টু এর উপর কিউব মানে কি, তিনটা টু গুণ করলে এইটা, এই যে দেখছো এটার সাথে এটা মিলছে। তো উপরের প্রত্যেকটা পদের সাথে নিচের আমি যে কাজগুলো করব প্রত্যেকটা পদের কিন্তু মিল থাকতে হবে, কোনো কিছু আমরা নিজেদের ইচ্ছা মতো বসালে কিন্তু অ্যান্সারগুলো বা অঙ্কটা হবে না, ঠিক আছে? আচ্ছা, তারপর কি আছে? মাইনাসের ওয়ান আছে। এখন এই যে করলাম A cube minus three A square B plus three A B square minus B cube, এটা সমান আমরা কি সূত্র জানি? এটা সমান আমরা জানি A minus B, A minus B, B কোনটা two, A minus B whole cube, ঠিক আছে? তারপর কি আছে? মাইনাসের ওয়ান, ইচ্ছা করলে এখানে কিউব দিতে পারো, আবার না দিলেও প্রবলেম নেই। এখন কেন কিউব দিব? কারণ আমাদের আবার একটা সূত্র যে আছে, এটাকে যদি এ ধরি, এটাকে যদি বি ধরি, এ কিউব মাইনাস বি কিউবের যে সূত্রটা ওইটা, এ কিউব মাইনাস বি কিউবের সূত্র কি? এ মাইনাস বি। তো এটা লিখলাম সূত্রের minus then B, A minus B হইল। তারপর এ স্কোয়ার, তো এ কোনটা? এ মাইনাস টু, এটা হচ্ছে এ, এর উপর কি লাগে সূত্র অনুসারে? স্কোয়ার, সূত্রের প্লাস সূত্রের এ বি। এখন এ হচ্ছে এ মাইনাস টু, বি কোনটা? বি হচ্ছে ওয়ান প্লাস এই যে ওয়ান স্কোয়ার, ওকে। আচ্ছা, A minus two minus one যোগ করলে কি হবে? মাইনাসের থ্রি, কারণ আমরা জানি একই চিহ্নগুলা সবসময় যোগ হয়ে যায়। আচ্ছা, এখন A minus B whole square এই সূত্র পড়ছে না, এই সূত্রটা আমরা এখন ইউজ করবো। এই যে দেখো এ স্কোয়ার মাইনাস সূত্রের টু, সূত্রের এ কোনটা? এই যে এটা, সূত্রের বি কোনটা? এই যে টুটা, তারপর প্লাস বি স্কোয়ার। দেন আমরা এখানে গুণ করব, প্লাসের এ দ্বারা এই ওয়ানকে গুণ করব, তো প্লাসের এ, তারপর এই প্লাস দ্বারা মাইনাস টু ওয়ান গুণ করব, প্লাসে মাইনাসে মাইনাস টু আর ওয়ান গুণ করলে কি হবে? টু। তারপর ওইখানে প্লাস ওয়ানের উপর স্কোয়ার, দুইটা ওয়ান গুণ করলে তো ওয়ান, ঠিক আছে? আচ্ছা, তারপর দেখো, তারপর A minus three then A square calculation করি, মাইনাস দুই দুগুণে চার, এ প্লাস দুই দুগুণে চার, A minus two plus one. এখন আমরা একটু যোগ বিয়োগ করে নিই, অঙ্ক শেষ হয়ে যাবে। এ স্কোয়ার, দেখো মাইনাসের ফোর এ প্লাসের এ, মাইনাসের ফোর এ থেকে প্লাসের একটা এ বাদ দিলে মাইনাসের তিনটা এ, দেন প্লাসের ফোর প্লাসের ওয়ান, ফোরের একে ফাইভ, ফাইভ থেকে টু বিয়োগ দিলে হবে প্লাসের থ্রি। এই যে এটাই হচ্ছে অ্যান্সারটা। আর যারা আমার কোর্সে এখনো জয়েন হও নাই তারা এই নাম্বারে যোগাযোগ করো, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট চলতেছে ইংলিশ এবং ম্যাথ ফুল অর্ধবার্ষিক সিলেবাসটা কমপ্লিট করতে পারবে। তোমাদের তো মেইন ইংলিশ এবং ম্যাথ, এবং হাফ ইয়ারলি পর্যন্ত কিন্তু প্রতি মাসে যে এক হাজার তিনশো ষাট করে এমন না, একবারে এক হাজার তিনশো ষাট। তো এই শেষ সুযোগ, আমাদের যত স্টুডেন্ট বাড়বে তত আমাদের কোর্স ফিটা বেড়ে যাবে, তো আর বেশি কিন্তু সিট নাই।